নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সলিল চৌধুরীর স্মৃতি উদ্দেশ্যে অনুষ্ঠিত রানাঘাট বইমেলায়। এক দুই বছর নয়, পনেরো বছর ধরে কিন্তু এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে এই চিলড্রেন্স পার্কে। চিলড্রেন্স পার্কটি কোথায়? রানাঘাট স্টেশন থেকে নেমে দশ মিনিটের হাঁটা পথেই কিন্তু তোমরা চলে আসতে পারবে চিলড্রেন্স পার্কে। আর টোটোতে যদি ওঠো পাঁচ মিনিট সময় লাগবে। আমি বলবো টোটোতে ওঠার কোনো দরকারই নেই। রানাঘাট স্টেশন থেকে নেমে বাজারের মধ্যে দিয়ে তোমরা হাঁটা পথে দশ মিনিটের মধ্যেই চলে আসতে পারবে চিলড্রেন্স পার্কের এই বইমেলায়। লালগোপাল স্কুল থেকে মানে লালগোপাল স্কুলের রাস্তায় মাত্র দু মিনিটের মধ্যেই তোমরা চলে আসতে পারবে। যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তোমাদের বলে দেবে যে কোথায় হচ্ছে বইমেলাটি। একদম ঠিকানাটা সহজ, এদিক ওদিক কোথাও নয়, তোমরা চলে এসো রানাঘাটের বইমেলায়। বিভিন্ন ধরনের বই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ছোট বড়, মানে ছোটদের বই, বড়দের বই, বিভিন্ন ধরনের বই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চলো এক এক করে তোমাদের দেখাবো কি কি বই এখানে পাওয়া যাচ্ছে। প্রথমেই আমি যেই স্টলটিতে এসেছি, এই স্টলটিতে তোমরা খেয়াল করে দেখো যে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ড্রয়িংয়ের বুক, বর্ণ পরিচয়, এবিসিডি, এই ধরনের বই কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন আমি চলে এসেছি সাপ সত্য ঘটনা অবলম্বনে তৈরি বইয়ের একটি স্টলে, যেখানে সাপ নিয়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ করা রয়েছে বইগুলিতে। তোমরা প্রত্যেকেই কিন্তু এই বইগুলি কিনতে পারো, কিনলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কত ধরনের সাপ আছে, কত ধরনের সাপ নিয়ে কাহিনী আছে, সেই সমস্ত কিন্তু এই বইগুলিতে তোমরা পেয়ে যাবে। সমস্ত কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি।
শুধু বই নয়, এই স্টলটিতে বিক্রি হচ্ছে ছোট বাচ্চাদের বডি পার্টসের এই চার্টগুলি। আর এই স্টলটিতেই কিন্তু ইংরেজি বই বিক্রি হচ্ছে। তোমরা দেখে নাও কি কি বই এই স্টলটিতে বিক্রি হচ্ছে। চলো এবার আমি যেই স্টলটিতে তোমাদের নিয়ে চলে এসেছি, এখানে কিন্তু সমস্ত কিছুই তোমরা হ্যান্ডমেড পাবে। বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি তোমরা পাবে। জুয়েলারি ছাড়াও তোমরা হ্যান্ডমেডের ছোট ছোট পুতুল পাবে, কাপের মধ্যে ডিজাইন করা বিভিন্ন ধরনের কাপ পাবে, তার সাথেই বিভিন্ন ধরনের মাটির থালার মধ্যে তৈরি হ্যান্ডমেডের কয়েকটি সুন্দর সুন্দর থালা পাবে। ড্রয়িংগুলোও কিন্তু খুব দুর্দান্ত। তোমরা এক এক করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর স্টলটি সাজিয়ে গুছিয়ে তুলেছেন। আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। ড্রয়িংগুলো যেরকম ভালো লাগছে সেরকম প্রত্যেকটা জিনিস মানে হ্যান্ডমেড জিনিসগুলোই কিন্তু খুব ভালো লাগছে।
ভট্টাচার্য মহাশয়কে। এরপর প্রস্তুত থাকবে লাইফ কেয়ার যোগা সেন্টার। আমন্ত্রণ জানাই সঞ্জয় মুখার্জি দিদিভাইকে, সেই সঙ্গে তার সাথে বইমেলা পর্ষদের সেই সঙ্গে আমরা মঞ্চে ফিরে এলাম রানাঘাট বইমেলা পর্ষদের পর্ষদের পক্ষ থেকে শ্রীধর ভট্টাচার্য মহাশয়কে। ছোট্ট মুহূর্ত আর স্মরণীয় ঘটনা। আমরা মঞ্চে প্রস্তুত করছি, আরো মঞ্চে আহ্বান জানাচ্ছি যোগা মিত্র পরিচালনায় লাইফ কেয়ার যোগা সেন্টার। বই পড়ব, সময় দেব, শরীর ভালো রাখতে যোগা করব। আধুনিক যুগে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রায়ই অসুস্থ হয়ে পড়ছি, আমরা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাচ্ছি যাকে বলে। ভালো থাকতে, সুস্থ থাকতে যোগা করুন। তেমনই একটি ভাবনা নিয়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই বছর আসছে লাইফ কেয়ার যোগা সেন্টার, পরিচালনায় যোগা আচার্য মিস অঞ্জলি।
অন্তরের সৌন্দর্যই আমাদের একান্ত তাই বাহ্যিক সৌন্দর্যের অবশ্যই তারা তারা অন্তরে মানসিক সৌন্দর্য লালন করার জন্য আমাদের প্রয়োজন যোগা।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, মাঠে যদি কেউ একটা চশমা পান অবশ্যই আমাদের অফিসে জমা দেবেন। যদি মাঠের মধ্যে কেউ একটা চশমা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের অফিসে জমা দেবেন।
চলুন তাহলে এবারে মঞ্চে স্বাগত জানাই লাইফ কেয়ার যোগা সেন্টার। এবং আজকের এই মঞ্চ থেকে আমরা আজকে যে লাইফ কেয়ার যোগা সেন্টারে যোগা দেখব, নৃত্যের মাধ্যমে যোগা, তো সেটি দেখে আমরা কিন্তু মনে মনে একটাই প্রতিজ্ঞা করব যে আজ থেকেই আমরা শুরু করব, বাড়িতে গিয়ে হোক বা কোনো যোগা সেন্টারের মাধ্যমেই হোক, আমরা কিন্তু আমাদের জীবনে বইয়ের পাশাপাশি যোগাকেও একটা জায়গা করে দেব। তো সেই অঙ্গীকার করেই এই মুহূর্তে রানাঘাট বইমেলার মঞ্চে এই মুহূর্তে দেখে নেব লাইফ কেয়ার যোগা সঙ্গীতে পরবর্তীতে শুভ্রনীল পাল।
এখন আমি চলে এসেছি মফস্বল বাংলা সাহিত্য একাডেমির একটি স্টলে। বাংলার সমস্ত সাহিত্যের বইগুলি তোমরা কিন্তু এই স্টলে পেয়ে যাবে। এই স্টলটি ছাড়াও মেলায় কিন্তু আরও বিভিন্ন ধরনের বইয়ের স্টল তোমরা পাবে। চলো এক এক করে সমস্ত স্টল আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাই। এখন আমি চলে এসেছি নব বুক সেন্টারের একটি স্টলে। এই বুক সেন্টারটি কিন্তু রানাঘাটের রেল বাজারেই রয়েছে। এখানে স্কুল কলেজের বিভিন্ন বই তোমরা পাবে। স্কুল কলেজের পুরনো নতুন সিলেবাসের বই তোমরা পেয়ে যাবে। তাছাড়াও রয়েছে ধার্মিক বই, এদিকে মেডিকেল কলেজের বই, সাহিত্য, উপন্যাস, কি চাই তোমাদের সমস্ত বই কিন্তু তোমরা এই স্টলটিতে পাবে। নতুন পুরনো বইয়ের সম্ভার এই স্টলটি।
এখন আমি যে স্টলটিতে এসেছি এই স্টলটি কিন্তু পুরনো বইয়ের জন্য বিখ্যাত একটি স্টল। এখানে তোমরা বিগত কয়েক বছরের পুরনো স্কুলের সিলেবাসের বইগুলো কিন্তু পেয়ে যাবে। এই স্টলটি হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও রানাঘাট বিজ্ঞান কেন্দ্রের একটি স্টল। বিজ্ঞান বিষয়ক সমস্ত বই তোমরা এই স্টলটিতে পাবে। আর এখানেই বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে, বিজ্ঞানের একটি প্রদর্শনী হচ্ছে, যেখানে অনেক বাচ্চারাই আসছে, বাচ্চা বড় অনেকেই আসছে এই প্রদর্শনী দেখার জন্যে। রানাঘাটের এই বইমেলাটি শুধু যে রানাঘাটের বই নিয়েই হচ্ছে তা কিন্তু নয়। এখানে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখলাম রানাঘাটের বাইরে, মানে হালিশহর, কলকাতা, কল্যাণী এই সমস্ত জায়গার বইও কিন্তু এখানে রয়েছে। বই রয়েছে বলতে এই সমস্ত জায়গার বইয়ের স্টলগুলি এখানে রয়েছে, যেগুলো তোমরাও দেখতে পারলে, ঘুরে ঘুরে আমি তোমাদের দেখালাম। এখন আমি চলে এসেছি চিত্রলেখার একটি স্টলে। এখানে বিভিন্ন ধরনের আঁকার বই, মেহেন্দি মেহেন্দির বই, তাছাড়াও বিভিন্ন ধরনের পোস্টার, এগুলো কিন্তু এই স্টলটিতে বিক্রি হচ্ছে।
এখন আমি চলে এসেছি বিশালক্ষী প্রকাশনের একটি স্টলে। রূপকে যখন বাড়ির থেকে নিয়ে এলাম তখন কিন্তু ওকে বলা হয়েছিল মেলায় যাব। ও সেই মতোই ভেবে রেখেছিল মেলায় যাব মানেই খেলনা কিনবো, কিন্তু ও প্রথম এই বইমেলায় এলো। এসে এত বই দেখে ও কিন্তু হতবাক। হাজার একটা প্রশ্ন আমাকে জিজ্ঞেস করছে এই মেলাটির বিষয়ে, এত বইয়ের বিষয়ে। ও যেহেতু এই বইগুলো পড়তে পারবে না, এখনও অনেক ছোট, তাই জন্যে ও কিন্তু শুধু ড্রয়িংয়ের একটা বই নিল, যেটি ও বাড়িতে গিয়ে ড্রয়িং করবে।
তার ঐতিহ্য সংগ্রহশালা রয়েছে, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রয়েছে, বিশালাক্ষী প্রকাশনী, যে প্রকাশনীতে বইমেলার কার্যকরী সদস্য ও কবি সঞ্জীব মুখোপাধ্যায়ের লেখা পুলিশের বড় করতে পারবেন। অবশ্যই সংগ্রহ করুন সেই রয়েছে রয়েছে নববুক, আর রয়েছে বিবি টেক্সটাইল এবং।
রানাঘাটের বইমেলাতে শুধু যে বই পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, এখানে বিভিন্ন ধরনের বিচিত্রানুষ্ঠান হচ্ছে যা ছোট ছোট বাচ্চারা, তাছাড়াও রানাঘাটের যে যোগা ক্লাসগুলি হয় সেখানকার বাচ্চারা, বড়রা অনুষ্ঠানটি করছে, যা দেখতে তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টলও কিন্তু রয়েছে।
সুতপা মাঝি লাইফ কেয়ার যোগা সেন্টারের হাতে মেমেন্টো এবং ট্রফি তুলে দেবেন এবং অনুরোধ করব। তার পাশাপাশি লাইফ কেয়ার যোগা সেন্টারে যার কর্ণধার যোগা আশারি আচারিয়া নিশীথ মণ্ডল এবং পায়েল মণ্ডল, রানাঘাট বিশ্বাসপাড়া, যোগাযোগ নম্বর অনেকেই বলছেন খুব সুন্দর একটি ভাবনা এবং।
বইমেলাতে এসে বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকা সত্ত্বেও আমরা কিন্তু শুধুমাত্র খেলাম ফুচকা, তাছাড়া আর কিছুই নয়। আমার আজকের এই বইমেলার ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।